নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, আজকের ভিডিওটি হচ্ছে 11ই জুন বুধবার 27শে জ্যৈষ্ঠ পালিত হচ্ছে জ্যৈষ্ঠ মাসের সর্বশ্রেষ্ঠ পূর্ণিমা। আর এই পূর্ণিমা তিথির দিনে জগন্নাথ, বলরাম ও সুভদ্রা স্নান যাত্রা। প্রত্যেক মাসের শেষ তিথি অর্থাৎ পূর্ণিমাকে অধিক গুরুত্বপূর্ণ মানা হয়। তেমনই এই জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে যদি পবিত্র নদীতে স্নান এবং দান করা হয় তা বিশেষ তাৎপর্যপূর্ণ হতে পারে আপনাদের জন্য। শাস্ত্রমতে পূর্ণিমার দিনে বিষ্ণু ও লক্ষ্মী পূজিত হলে জীবনে শান্তি, সমৃদ্ধি ও আনন্দ বয়ে নিয়ে আসে। তাই অবশ্যই 11ই জুন বুধবার পালিত হচ্ছে জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা। আর এই জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমার দিনেই পালিত হবে জগন্নাথ দেবের স্নান যাত্রা। পুরীর জগন্নাথ মন্দিরে খুব বড় করে পালিত হয় এই উৎসবটি। এই শুভ দিনে অসংখ্য ভক্ত স্নান যাত্রার উপলক্ষে পুরীর মন্দিরে দর্শন করেন। তাই এই শুভ দিনে আপনারা কোন কোন কাজগুলো করবেন যার মাধ্যমে পরিবারে সুখ সমৃদ্ধি ভরে রাখতে পারবেন তা আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো এবং তার সাথে সাথে জানাবো এই শুভ দিনে কোন একটি খাবার গ্রহণ করলে তা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। পরিবারে কারোর অসুখ এবং পরিবারের সমস্ত নেতিবাচক শক্তি সবকিছুই দূরীভূত হবে ভগবান শ্রীবিষ্ণুর কৃপায় এবং এটি আপনাদের জীবনে সুখ, শান্তি ও সমৃদ্ধি বয়ে নিয়ে আসবে। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর এই চ্যানেলে যারা নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অলে সেট করে দেবেন এরকম নিত্য নতুন ভিডিও প্রতিদিন দেখার জন্য। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। 11ই জুন 27শে জ্যৈষ্ঠ বুধবার পালিত হচ্ছে জ্যৈষ্ঠ পূর্ণিমা। আর এই জ্যৈষ্ঠ পূর্ণিমাতেই পালিত হয় জগন্নাথ দেবের স্নান যাত্রা। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী পূর্ণিমা তিথিকে বিশেষত শুভ বলে মনে করা হয়। এই দিন জগৎপালক শ্রীহরি বিষ্ণু ও দেবী লক্ষ্মীর বিশেষ কৃপা লাভের সুযোগ থাকে। এই দিনে অনেক ভক্তরা দান, পুজোপাঠ, উপবাস এসব করে থাকেন। মনে করা হয় যে পূর্ণিমা তিথিতে উপবাস করে ভক্তি ভরে পুজো করলে জীবনে সকল সুখ সমৃদ্ধির প্রাপ্তি ঘটে। এবার জেনে নেওয়া যাক জ্যৈষ্ঠ পূর্ণিমা সময়সূচি। বৈদিক পঞ্জিকা অনুসারে পূর্ণিমা তিথি শুরু হবে 10ই জুন সকাল 11টা 35 মিনিটে এবং শেষ হবে 11ই জুন বুধবার দুপুর 1টা 13 মিনিটে। এই অনুযায়ী 11ই জুন বুধবার এই পূর্ণিমা তিথিটি পালিত হবে। এই পূর্ণিমা তিথিটির নাম হচ্ছে জ্যৈষ্ঠ পূর্ণিমা। হিন্দু পঞ্জিকা অনুসারে এই স্নান যাত্রার দিন যদি এই কাজগুলো করতে পারেন তাহলে সুখ ও সৌভাগ্য ভরে থাকবে আপনাদের পরিবারে। হিন্দু পঞ্জিকা অনুসারে জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে জগন্নাথ দেবের স্নানযাত্রা পালিত হয়। স্নানযাত্রার পূর্বে সন্ধ্যায় জগন্নাথ, বলরাম, সুভদ্রা এবং মদনমোহনের বিগ্রহ শোভাযাত্রা সহকারে গর্ভগৃহ থেকে স্নানযাত্রার বেদিতে এনে রাখা হয়। স্নানযাত্রার দিন উত্তর দিকের কূপ থেকে জল এনে মন্ত্র উচ্চারণের মাধ্যমে তার শুদ্ধিকরণ করা হয়। তারপর 108টি কলসে সেই জল নিয়ে বিগ্রহগুলিকে স্নান করানো হয়। স্নানের পূর্বে গজবেশে সাজানো হয় জগন্নাথ দেবকে। তাই জ্যৈষ্ঠ পূর্ণিমা অর্থাৎ স্নানযাত্রার দিনটি অত্যন্ত শুভ দিন বলে মনে করা হয়।
তার সাথে এই জৈষ্ঠ পূর্ণিমা অর্থাৎ স্নানযাত্রার দিনে যদি এই কাজগুলো আপনারা করতে পারেন তাহলে জীবনে সর্বদা সুখ সমৃদ্ধি ভরে থাকবে, আপনার পরিবারে সব দিক থেকে সাফল্য নিয়ে আসবে। তাই প্রথমেই জেনে নিন স্নানযাত্রার দিন কি কি কাজ করবেন। স্নানযাত্রার দিন গঙ্গা স্নান করা খুবই শুভ বলে মনে করা হয়। যেহেতু জ্যৈষ্ঠ পূর্ণিমায় স্নানযাত্রা পালিত হচ্ছে, তাই অত্যন্ত শুভ হতে পারে যদি আপনারা গঙ্গা স্নান করতে পারেন। সম্ভব হলে নতুন বস্ত্র পরে গঙ্গা স্নান করুন। তারপর অবশ্যই বাড়িতে এসে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার বিগ্রহে জল ঢালুন। সঠিক নিয়মবিধি মেনে পূজা অর্চনা করুন এই দিনটিতে। এই দিন অবশ্যই মনে রাখবেন কোনো রকমের আমিষ খাবার গ্রহণ করবেন না, সর্বদাই সাত্ত্বিক খাবার গ্রহণ করবেন এই শুভ দিনটিতে। গঙ্গা জল, কেশর, ঘি, চন্দন এবং কাঁচা দুধ একসঙ্গে মিশিয়ে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার বিগ্রহে স্নান করান। তারপর অবশ্যই বিগ্রহে হলুদ রঙের কাপড় নিবেদন করুন। পুজোয় অবশ্যই হলুদ বা সাদা রঙের মিষ্টি এবং 5 রকমের ফল অর্পণ করবেন। দেবদেবীর বিগ্রহে তুলসী পাতা এবং গোলাপ ফুলের মালা অর্পণ করা অত্যন্ত শুভ হতে পারে। এই দিন জগন্নাথ দেবের চরণে যদি পারেন তাহলে অবশ্যই 108টি তুলসী পাতা অর্পণ করুন। যদি পারেন তাহলে অবশ্যই 108টি তুলসী পাতার মালা তৈরি করে জগন্নাথ দেবের গলায় নিবেদন করতে পারেন। যদি সম্ভব না হয় তাহলে 28টি তুলসী পাতা দিয়ে পূজা করতে পারেন। এই দিন পরিবারের সকলে মিলে একসঙ্গে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা দেবীর পুজো করুন। এতে পরিবারের সকলের মধ্যে সুসম্পর্ক বজায় থাকবে। এই দিন যদি পারেন তাহলে নিজের সাধ্যমতো গরিব বা দুঃস্থ ব্যক্তিকে দান ধ্যান করুন। এই দিন ব্রাহ্মণকে দান করা অত্যন্ত শুভ হতে পারে। এই দিন মনে রাখবেন বাড়ি থেকে কোনো জিনিস বা টাকা কাউকে ধার না দেওয়াই ভালো। এই বিষয়টি আপনারা অবশ্যই মনে রাখবেন। এই জ্যৈষ্ঠ মাসের পবিত্র পূর্ণিমা তিথিতে অবশ্যই চন্দ্রদেবের পূজা করবেন। এই শুভ দিনটিতে একটি তামার পাত্রে জল ঢালবেন, তার ভিতরে 1 চামচ দুধ, চন্দন এবং মধু মিশিয়ে তারপর চন্দ্রদেবকে অর্ঘ্য অর্পণ করবেন এবং এই সময় এই বিশেষ মন্ত্রটি আপনারা জপ করতে পারেন, ওম শ্রীম চন্দ্রদেবই নমঃ। 7বার এই মন্ত্রটি আপনাকে জপ করতে হবে। তারপর আপনি আপনার মনের ইচ্ছা জানাবেন। এই প্রতিকারটি করলে আপনার সকল ইচ্ছা পূরণ হবে ভগবান শ্রীবিষ্ণুর কৃপায়। এই জ্যৈষ্ঠ পূর্ণিমার দিন অর্থাৎ 11ই জুন বুধবার কারোর কুণ্ডলিতে যদি চন্দ্রদোষ থাকে তার অবশ্যই এই শুভ দিনটিতে শিবলিঙ্গের পুজো করা উচিত। তার অবশ্যই একটি তামার পাত্রে গঙ্গা জল ও দুধ মিশিয়ে তারপর শিবলিঙ্গ অর্পণ করবেন। অবশ্যই বেলপাতাও নিবেদন করবেন এই শুভ দিনটিতে। এতে আপনারা সম্পদ ও সমৃদ্ধির আশীর্বাদ লাভ করতে পারবেন। যদি আপনার পরিবারে আর্থিক সংকট থাকে তাহলে এর থেকে মুক্তির উপায় হচ্ছে এই জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমার দিনে এই একটি বিশেষ ক্রিয়াকলাপ যদি আপনারা করতে পারেন তাহলে অবশ্যই আপনার পরিবারে কোনো অর্থ সংকট থাকবে না। মনে রাখবেন এই শুভ দিনে অশ্বত্থ গাছের পুজো করা উচিত। একটি তামার পাত্র নেবেন, তাতে জল ও দুধ রাখবেন, তারপর অশ্বত্থ গাছে জল নিবেদন করবেন। এই প্রতিকারটি করার সময় আপনি অবশ্যই ভগবান বিষ্ণুর এই মহামন্ত্রটি জপ করবেন, তা হলো ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ।
এই মন্ত্রটি জপ করতে করতে আপনারা অশ্বত্থ গাছে জল নিবেদন করবেন। এটি করলে ভগবান বিষ্ণুর বিশেষ আশীর্বাদ আপনারা লাভ করতে পারবেন। জ্যৈষ্ঠ মাসের এই পূর্ণিমার দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই এই পূর্ণিমার দিনে অবশ্যই ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর পুজো করবেন যদি আপনি জীবনে শান্তি, সমৃদ্ধি ও আনন্দ পেতে চান। এবার শুনে নেওয়া যাক এই দিনে আপনারা কোন খাবারটি অবশ্যই গ্রহণ করবেন। এই শুভ দিনে আপনারা অবশ্যই নিরামিষ খাবার গ্রহণ করবেন। এই পবিত্র দিনে অবশ্যই নিরামিষ আহার করবেন এবং এই দিনটিতে ভগবান বিষ্ণুকে যে ভোগ নিবেদন করবেন সেই ভোগটি অবশ্যই পরিবারের সকলে মিলে গ্রহণ করবেন। এর ফলে সেই পরিবারের উপর ভগবান বিষ্ণুর অশেষ কৃপাবর্ষিত থাকবে। আপনারা অবশ্যই এই শুভ দিনে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার পূজা করবেন। পুজোর প্রসাদী হিসাবে 5 রকমের ফল, 5 রকমের মিষ্টি আপনারা অবশ্যই নিবেদন করবেন এবং সেই ফল এবং ভোগটি অবশ্যই পরিবারের সকলে মিলে গ্রহণ করবেন। এর ফলে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার আশীর্বাদ আপনাদের পরিবারের উপর সর্বদা বর্ষিত থাকবে। জগন্নাথ দেবের স্নান যাত্রার দিন যে নিয়মগুলি বললাম যদি আপনারা মেনে চলতে পারেন তাহলে জীবন থেকে দূর হবে সকল নেগেটিভ এনার্জি এবং পরিবার সর্বদা সুখ, শান্তি ও সমৃদ্ধিতে ভরে থাকবে। ভগবান জগন্নাথ হলেন স্বয়ং শ্রীকৃষ্ণ, তিনি স্বয়ং জগতের নাথ এবং তিনি জগদীশ্বর। সংস্কৃত ভাষায় জগতের অর্থ বিশ্ব এবং নাথ কথার অর্থ ঈশ্বর। সুতরাং জগন্নাথ কথার অর্থ হল জগতেশ্বর। স্কন্দপুরাণে রথযাত্রার মহিমা বর্ণনা করে বলা হয়েছে, তিনি গুন্ডিচা মন্দির অর্থাৎ জগন্নাথ দেবের মাসির বাড়িতে ভগবানের শ্রীবিগ্রহকে দর্শন করার সৌভাগ্য অর্জন করে তিনি সহস্র অশ্বমেধ যজ্ঞের ফল লাভ করেন। জ্যৈষ্ঠ পূর্ণিমায় শ্রীহরির স্নানযাত্রা দর্শনের মাধ্যমে অনায়াসে মনুষ্য তার সমস্ত পাপ থেকে মুক্তি পেতে পারে। এমনকি কেউ যদি ভক্তি সহকারে একবার স্নানযাত্রার মহা উৎসব দর্শন করে তার এই সংসারের বন্ধন থেকে মুক্তি লাভ সুনিশ্চিত হয়ে যায়। তাকে নশ্বর জীবজগতে আর জন্মলাভ করতে হয় না। জৈবমুনি স্নানযাত্রার মাহাত্ম্য বর্ণনা করতে গিয়ে বলেন, ভগবান পুরুষোত্তমের স্নানযাত্রা দর্শন করলে জীবতত্ত্ব সমূহ স্নান করার থেকে শতগুণ অধিক ফল প্রাপ্ত হয়, এতে কোনো সংশয় নেই। তিনি আরও বলেছেন, যদি কেউ আন্তরিকতার সাথে স্নানকালে ভগবানকে নিরীক্ষণ করেন তাদেরকে আর জন্মলাভ করতে হয় না। হৃদয়পূর্ণভাবে স্নানযাত্রা দর্শন করলে জীবগণ এই ভবসাগর থেকে উদ্ধার লাভ করে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে পর্যন্তই। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দিন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অলে সেট করে দিন এরকম নিত্য নতুন ভিডিও প্রতিদিন দেখার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।